মোল্লা ইমরানের লেখা, আহমদের অনুসারী যদি হয় ওয়াহাবি, তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি। আমাদেরকে অনেক ওয়াহাবি বলে না, হ্যাঁ, নজদি, ওয়াহাবি, গায়ের মুকাল্লেদ, কাফের, বহু কথা বহু গালি শুনতে হচ্ছে। আল্লাহুল মুস্তান। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আহমদের অনুসারী মানে মোহাম্মদের অনুসারী যদি হয় ওয়াহাবি, তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি। আল্লাহ থেকে শরীক খণ্ডন করি, সুতরাং নেই আমার একমাত্র আল ওয়াহাব, মহাদাতা আল্লাহ ব্যতীত কোনো প্রভু, না কোনো গম্বুজ মাজারের নিকট আসা, আর না কোনো মূর্তি কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু। আমরা কোনো মূর্তির সামনে মাথা নত করি না, চাই না আমরা কোনো কবরের কাছে মাথা নত করি না, না কোনো জ্যান্ত মৃত কোনো পীরের কাছে আমরা মাথা নত করি না, কখনোই না। না পাথর, না কোনো বৃক্ষ, না নির্ঝর, আর না কোনো প্রতিষ্ঠিত বেদি আস্তানা আমার বিপদ তারণ হতেই পারে না। আমি তাবিজ কবচ বাঁধি না, বালা করি, জীবসাঁক, সুতো পড়া, কিছুর দাঁত হাড় বা উপকারের যা উপকারের আশায় অথবা বিপদ অপসারণের উদ্দেশ্যে ব্যবহার করি না, বরং আল্লাহই আমাদের উপকৃত করেন এবং আমার বিপদ দূর করেন। বিদাত এবং দিনে রচিত অভিনব প্রত্যেক কর্মকে জ্ঞানীগণ অস্বীকার ও খণ্ডন করেন। আমি আশা রাখি যে আমি তার নিকটবর্তী হব না এবং তাকে দিন বলে সমর্থন করব না, কারণ তা তো সঠিক নয়। আমি আশ্রয় চাই জাহমিয়াত থেকে, যা হতে প্রত্যেক সন্দেহ পোষণকারী অপব্যাখ্যার মতভেদ সীমালঙ্ঘন করেছে। যারা আল্লাহর এই সমস্ত সেফাতের নানা রকম অপব্যাখ্যা করে, আল্লাহ আরশে থাকা এক কুদরত, এ ব্যাপারে আমার জন্য মহামতি ইমামগণের কথাই যথেষ্ট। শাফি, মালিক, আবু হানিফা এবং মুত্তাকি আল্লাহ মুখী ইবনে হাম্বল। কিন্তু বর্তমানে যে রাখে এই আকীদা ও বিশ্বাস, লোকেরা শোর করে তার প্রসঙ্গে বলে দেহবাদী, দেহবাদী, ওয়াহাবি। আমরা দেহ কথা আগেই বললাম, আমরা দেহবাদী দেহবাদী নই, আমরা দেহতে বিশ্বাস করি না। হাদিসে বর্ণিত যে ইসলামে, হ্যাঁ এ কথাও বলে রাখি, দেহ আছে কি না আছে আমরা এ ব্যাপারে মুখ খুলি না, জানি না। হাদিসে বর্ণিত যে ইসলামের অনুসারী মানুষ প্রবাসীর মতো মুষ্টিমেয়, তাই প্রিয়ের উচিত মুষ্টিমেয় প্রীতিভাজনদের জন্য রোদন করা। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদের দিন সংরক্ষণ করুন গালি মন্দকারী প্রত্যেক হটকারীর মন্দ হতে, আর তিনি একনিষ্ঠ দিনের সাহায্য করুন। কিতাব ও সুন্নাহর অনুসারী, একনিষ্ঠ অনুসারী জামাত যারা, যারা কারো রায় ও কিয়াসের অনুসরণ করে না, যারা যাদের জন্য দুই ওহী আশ্রয়স্থল, মনোনীত নবী যাদের প্রসঙ্গে সংবাদ দিয়ে বলেছেন তারা পরিজন ও সঙ্গীদের মধ্যে অনন্য সাধারণ, তার সৎপথে তারা সৎপথের পথিক সাহাবাদের পথ ধরে চলেন আর সঠিকতা নিয়ে তাদের মতাদর্শের অনুগমন করেন। এজন্যই অতিরঞ্জনকারীরা তাদের নিকট হতে দূরে সরে যায়। আমরা বলি তা আশ্চর্যের কিছু নয়, তারাও তো দূরে সরে গেছে যাদেরকে সৃষ্টির সেরা আহ্বান করেছিলেন। তখন তারা তাকে জাদুকর মিথ্যুক বলে অভিহিত করেছিল, অপবাদ দিয়েছিল। অথচ তারা তার আমানতদারি, ধর্ম সম্মান ও কথার সত্যবাদিতায় বিশ্বাসী ছিল। আল্লাহ তার উপর চিরস্থায়ী করুণা বর্ষণ করুন আর তার বংশধর এবং সাহাবা বর্গের উপরেও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।